আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনি কি আপনার কন্যা সন্তানকে জেনারেল শিক্ষার সমন্বয় ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আপনার জন্য সেরা প্রতিষ্ঠান হবে ভাঙ্গার ঐতিহ্যবাহী ও প্রতিবার বোর্ড পরীক্ষায় সাফল্য অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসা। স্থান Bhanga KM college road, rail line, Charkanda, Bhanga, Faridpur. আমাদের রয়েছে নিজস্ব আবাসন ব্যবস্থা ও পরিপূর্ণ নিরাপত্তার নিশ্চয়তা। আমাদের বিভাগসমূহ: নুরানি কিরাত বিভাগ, আন্তর্জাতিক মানের হেফজুল কুরআন বিভাগ এবং জামাত বিভাগ, প্রথম জামাত হতে জামাতের দাওরায়ে হাদিস পর্যন্ত। আমাদের কিছু বৈশিষ্ট্য: স্বাস্থ্যসম্মত তিন বেলা গরম খাবার পরিবেশন, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, প্রাথমিক ইংরেজিতে স্পোকিং কথাবার্তা বলার ব্যবস্থা এবং সুন্দর হস্তাক্ষর, বাংলা, ইংরেজি, আরবি সুন্দর হাতের লেখার ব্যবস্থা এবং রয়েছে আমাদের নিরাপত্তা ও সুন্দর আবাসন ব্যবস্থা। অতএব আপনার কন্যা সন্তানকে নির্ভরযোগ্য ও আদর্শবান এবং নিরাপত্তা বেষ্টিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের মাদ্রাসায় ভিজিট করুন। আল্লাহ হাফেজ।